আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু সার বা জৈব সার উৎপাদন এবং বিক্রি করে থাকি। কেঁচু সহ কেঁচো বিক্রি করি, জৈব সারও বিক্রি করি। এখন আজকে এখানে আসলাম, এখানে আমার এক ছোটো ভাই, সে আপনার এই যে এখানে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় কৃষি উৎপাদন করে বিভিন্ন শাকসবজি। তো আসলে এখানে সবসময় তার শুধু এই গাছের নিচে থাকার কারণে, ছায়া থাকার কারণে সবসময় ভালো কিছু হয় না। এখন আমার কাছ থেকে ভার্মি কম্পোস্ট আনার পরে কি ফলাফল, এটা নিয়ে একটা ভিডিও করব, দেখি। এই যে দেখুন, এই যে পাট শাক তুলতেছে এখানে। সে সবসময় বলে, আচ্ছা শুনি সে কি বলে, তার মুখ থেকে শুনি। এ কসে ভাই, তুই এই যে কইসলি এটি কইলি মানে সবসময় এটার মধ্যে করলে কি হয় না হয়?
আসলে আমার এই জায়গাটার মধ্যে সবসময় ছায়া থাকে, গাছগাছালি, এই যে গাছগাছালি, এখানে কিছু হয় না। তো আমি আমার বড় ভাইকে বললাম যে ভাই আমার তো এই সমস্যা, আমার জায়গাটা কিছু হয় না, শাকসবজি তৈরি করা সার, যেটাকে জৈব সার কই আমরা, ওইটা দিল, ওইটা ব্যবহারের পর তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইবার ভালো শাক দিছে। এই যে আপনারা দেখেন
এই যে শাক, আসলে সে তো আর কোনো সময় মোবাইলের সামনে বা কারোর সামনে কথা বলে নাই। এই দেখুন, সে কিন্তু এখান থেকে মোটামুটি ভালো টাকার অল্প একটু জায়গায়, এই যে দেখুন পুরাটা দেখাই আপনাদেরকে, অল্প একটু জায়গা, এখানে কিন্তু আসলে তেমন কিছু করার তার নাই। তারপরে সে এই যে পেঁপে গাছ লাগাইছে, এই যে পেঁপে গাছ, এর মধ্যেও কি দিছিলে ভার্মি কম্পোস্ট? এটা সব পেঁপে গাছের গুঁড়ি তো দিছিলে এর আগে আনলে, পেঁপে গাছের গুঁড়ি তো দিছে মাশাল্লাহ।
না না, হ্যাঁ হ্যাঁ দিছি, করে দিছি,
ওই যে পেঁপে ধরছে দেখা যায় মাশাল্লাহ।
ব্যক্তি দরকার।
এইবার যদি আল্লাহ রহমত করে, যে এই দেখুন দেখাই, এই যে এটা তো ধরছে, হ্যাঁ এই যে পেঁপে, এই যে পেঁপে, ঠিক আছে মাশাল্লাহ ভালো ধরছে। এখন খালি এটির এই যে লতা পাতাটি খালি সরাই দিবে, ঠিক আছে, লতা পাতাটি সরাই দিবে। আরেকবারে এটার মধ্যে আর কিছু করানোর সময় হালকা আর একটু সার সুর মানে হালকা ইয়া করে দিবে। আর এই যে এই কচুরি পানাটাই আছে না, এই যে ঘাস গোষ্ঠী, এটা তুলে ফেলছে না, এটা এনে দেশ না করে গাছের গুড়ি, আরে প্রচুর উপকারী, ঠিক আছে।
আমি তো গাছের গুড়ি দিলে
এইটাই কথা যে এখানে এই যে এই সে এই শাক মারাইছে ভালো, খুব সুন্দর। আর তুলিস না, আর তুলিস না, এই বেটা উঠে নিব। এই যে শাক এখন আসলে আমারে দিতেছে দিলা ল শাক দিল, এই কারণে চিন্তা করলাম যে আচ্ছা একটু ভিডিও করি। অত তো না, অত তো না, এই বেটা, আরে অতরি না বেটা, অতরি খাওয়া যাবো নাকি এমন অতরি শাক খাইব কেমন?
হ্যাঁ আরে না,
কমায় দিই, এই যে বাচ্চাও দিছে তো না। আচ্ছা ঠিক আছে, বাঁধন লাগতো না। তো এই হলো বিষয়। আর এর আগে হ্যাঁ এর মধ্যে অনেক কিছু করছে, করার পরে ভালো কোনো ফলাফল আসলে সে পাইছে না। তো এখন পায়া সে খুশি হয়ে আসলে এই যে শাক নিলাম আর কি তার কাছ থেকে। আর যারা আমরা কৃষক, তারা গ্রাম অঞ্চলে যারা থাকি, ডাইরেক্ট ক্ষেত থেকে বা ওই যে ছাদ বাগান যারা করে তারাই এরকম সুস্বাদু শাক সবজি খেতে পারে। তো যাদের ভার্মি কম্পোস্ট নাই তারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যদি আপনারা নিজেরা উৎপাদন করে খাইতে পারেন, হ্যাঁ, অল্প কিছু কিছু নিয়ে আপনারা ইচ্ছা করলে নিজেরাও করতে পারেন, করলে ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।